সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় পিরোজপুরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, ইতিমধ্যে সিভিল সার্জন কার্যালয় পিরোজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে পিরোজপুরের স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদের তালিকা। আপনাদের জন্য পিরোজপুর জেলার স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।